আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আজকে আমরা শিখব সূরাতুল লাহাবি মাক্কিয়া আরবি রিডিং বানান করে। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত, তাবা জবর তাব, বাতা জবর বাত, তাব্বাত ইয়াদা, ইয়া জবর ইয়া, দাল আলিফ জবর দা, দাল দালের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, মাদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মধ্যে মুনফাসিল, তিন আলিফ মাদ হবে। তাব্বাত ইয়াদা আবি, হামজা জবর আ, বা ইয়া জের বি, বার নিচে জের, জেরের বাম পাশে জজমালাইয়া, মদের হরফ, এক আলিফ মাদ, আবি লাহাবিউ, লাম জবর লাহা জবর হা, লাহা, বা ওয়াও দুই জের বা ওয়াও দুই জের বিউ, এইখানে বার নিচে দুইটা জের তানবিন, তানবিনের পরে ওয়াও, ওয়াওর উপরে তাসদিদ, ঈদগামে বা গুন্না করে পড়তে হবে, ঠিক আছে? লাহাবিউ ওয়াতাব, ওয়াতাব, ওয়াও জবর ওয়া, তাবা জবর তাব্বা জবর বা ওয়া তাব্বা। এই জায়গায় যেহেতু আয়াত শেষ আমরা থেমে যাব, এই থেমে যাওয়ার কারণে বার উপর কী হয়ে যাবে? সাকিন হয়ে যাবে, মানে জবরটাও থাকবে না এবং এই তাসদিদটাও থাকবে না, সাকিন হয়ে যাবে, ঠিক আছে? বার উপর যদি সাকিন হয় মানে জজম, ঠিক আছে, কি হবে? কলকলা হবে। ওয়াতাব ওয়াতাব ওয়াতাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়াতাব। মা, মিম আলিফ জবর মা, মিম মিমের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, মাদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মাদ্দে মুনফাসিল, তিন আলিফ মাদ। মা আগনা, হামজা গইন জবর আও, নুন খারা জবর না, আগনা, আনুহু, আইন নুন জবর আন, হাপিস হু, আনুহু, মালুহু, মিম আলিফ জবর মা, এক আলিফ মাদ, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, লাম পেশ লু, হা উল্টা পেশ হু, মালুহু, ওয়া মা, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা কাসাব, কাসাব, কাফ জবর কা, সিন জবর সা, বা জবর বা, কাসাবা। এই জায়গায় ওয়াকফের কারণে কি হবে? বার জবরটা সাকিন হবে, কাসাব কাসাব, কলকলা হবে কিন্তু শেষে, হ্যাঁ। সায়াসলা, সিন জবর সা, ইয়া সদ জবর ইয়াস, ইয়া সদ জবর ইয়াস, সায়াস, লাম খারা জবর লা, সায়াসলা, নুন আলিফ জবর না, র দুই জবর রং, রর উপরে দুইটা জবর, তানবিন, তানবিনের পরে জাল, ঠিক আছে, ইকফা গুন্না করে পড়তে হবে। না রং যা তা, জাল আলিফ জবর যা, তা জবর তা, নারং যা তা, লাহাব লাহাব, লাম জবর লা, হা জবর হা, বা দুই জের বিন, লাহাবিন। এই জায়গায় যদি অক্ফ করি, অক্ফের কারণে কি হয়, শেষ হরফ যেটা থাকে সেই হরফের উপরে জবর জের পেশ থাকলে সাকিন হয়ে যায়, বার উপর সাকিন হয়ে যাবে লাহাব এরকম। হ্যাঁ, আর যদি আমরা না থামি সেক্ষেত্রে লাহাবিউ, বার দুটা জের ওয়াওর সাথে ঈদগামে বাগুন্না করে পড়তে হবে, তানবিনের পরে ওয়া ওয়ার উপরে তাসদিদ, লাহাবিউ ওয়ামরাআতু, ওয়াও মিম জবর ওয়াম, র জবর র, ওয়াম র, হামজা জবর আ, তা পেশ তু, হা উল্টা পেশ হু, অমরাআতুহু। যদি অক্ফ করি অমরাআতু, হার উল্টা পেশ সাকিন হয়ে যাবে। হাম্মা, হামিম জবর হাম, মিমের উপর তাসদিদ ওয়াজিব গুন্না হবে। নুনে এবং মিমের যদি তাসদিদ হয় তার ডান হরফে যদি হরকত হয় ওয়াজিব গুন্না করে পড়তে হয়। হাম্মালাতাল, লাম জবর লা, তালাম জবর তাল, লাতাল, হাম্মালাতাল, হাতব, হা জবর হা, ত জবর ত বা জের বি, হাতবি। এই জায়গায় কি হবে? হাতব, হাতব, হা জবর হা, তবা জবর তব, এরকম হবে। কারণ বার নিচে জের, এখানে আয়াত শেষ, আয়াত যখন শেষ হয়ে যায় শেষ হরফ যেটা থাকে সেই হরফের উপর কি হয়, জবর জের পেশ থাকলে সাকিন হয়ে যায়, বার জেরটা সাকিন হয়ে যাবে, ঠিক আছে। তবা জবর তব এরকম উচ্চারণ হবে। হা তব, হা তব, অমরাআতুহু হাম্মালাতাল হাতব। ফি ফাইজের ফি একালিফ মাত, জি জিমিয়াইজের জি একালিফ মাত, জেরের বাম পাশে জজমালাইয়া আমাদের হরফ একালিফ মাত, ফি জি দি দালজের দি, হা হালিফ জবর হা, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ একালিফ মাদ হবে। ফি জি দি হা, হাব হাব, হাবা জবর হাব, বার উপরে কি আছে জজম, কি হবে কলকলা, হাব হাব, কলকলা মানে কি প্রতিধ্বনি সৃষ্টি করে পড়া। লাম মিম দুই পেশ লুম, লাম লামের উপর দুইটা পেশ তানবিন, তানবিনের পরে মিম, মিমের উপর কি আছে তাসদিদ, ঠিক আছে। মিমের উপর তাসদিদ ওয়াজিব গুন্না, তানবিনের পরে মিম, মিমের উপর তাসদিদ ওয়াজিব গুন্না। হাবলুম মিম, মিম মিম জের মিম, মিমের জেরটা মিমের সাথে হবে, নুনের সাথে হবে না, তার কারণ হলো নুনের উপর সাকিন, নুনের সাকিনের থেকে মিমের তাসদিদ বড়। তাহলে মিম মাসাদ, মাসাদ, মিম মাসাদ, দালের দুইটা জের সাকিন হয়ে যাবে কিন্তু, হ্যাঁ, মাসাদ মাসাদ এরকম।